হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও তোমাদের সবাইকে জানাই নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকের এই ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি এবং ভিডিওটি খুব ছোট্ট হতে চলছে, তোমরা মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকের এই ভিডিওর গুরুত্বপূর্ণ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে আজ পাখির বয়স দশ দিন। এই দশ দিন বয়সে পাখির লিটার যে ভুসি রয়েছে সেটা ঠিক আমরা কিভাবে রাখব। আমরা জানি পাখির ছোটোবেলা থেকেই কিন্তু লিটার ঠিক না থাকলে কোনোদিনও পাখি সুস্থ ভালো চাষ হবে না। তাই লিটার এত ছোট পাখির কী নিয়মাবলী রয়েছে এই লিটার ঠিক রাখার, আজকের এই ভিডিওতে তোমাদের কিছুটা বোঝানোর চেষ্টা করব যে লিটারটা তোমরা কিভাবে এত ছোট পাখির ঠিক রাখবে। আমার লিটার দেখতে পাচ্ছ অনেকই শুকনো, খুব ভালো লিটার রয়েছে। তাই এই লিটার যত্ন করার, লিটার ঠিক রাখার কিছু কারণ রয়েছে, সেই কারণটি আজ তোমাদের বলবো। কিছু কিছু বিষয় রয়েছে, সেই বিষয়গুলো অবশ্যই মানতে হবে, না মানলে কিন্তু অনেক বড় দুর্ঘটনা পরবর্তীতে হবে পাখি যখন বড় হবে। তো মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো তোমাদের প্রথমেই বলতে চাই, আমরা ফার্মে কিন্তু প্রথমে বোর্ডিং থাকে, গোল বোর্ডিং, তারপর কিন্তু আমরা চারকোনা করি। আমরা যখন পাখিটাকে ছাড়ি, মোটামুটি প্রথম অবস্থায় যখন ছ দিন পাঁচ দিনের মাথায় পাখিটাকে ছাড়ি, সেটা কন্ডিশন বুঝে কন্ডিশন বুঝে ছাড়ি। যদি আমাদের বোর্ডিং ছোটো হয়ে থাকে, পাখি বেশি ছাড়া হয়, তাহলে কিন্তু আমরা তাড়াতাড়ি ছাড়ি, আর সব কিছু ঠিক থাকলে একটু দেরি করেও ছাড়লেও কোনো সমস্যা নেই। পাখিটা যখন আমরা ছাড়ি তখন কিন্তু আমরা নতুন কুড়ো বিছুই। নতুন কুড়ো বিছানোর সময় কিন্তু আমরা বোর্ডিংটা বড় করে পাখিটা ছাড়ি। কিন্তু নতুন কুড়ো বিছানোর সময় কিন্তু আমাদের একটি কাজ অবশ্যই করতে হবে। সেই কাজটি হচ্ছে নতুন কুড়োতে অবশ্যই তুতে আমাদের স্প্রে করতে হবে। তুতে স্প্রে করে নতুন কুড়ো এবং বোর্ডিংয়ের যে পুরনো কুড়ো দুটো একসঙ্গে ভালো করে হাতে মিক্স করে সমান করে তারপর আমরা পাখিটাকে ছাড়ব। এবং সকালবেলা আমরা একটা কাঠির সাহায্যে উপরের নোংরাগুলো টেনে টেনে উপর থেকে কিন্তু সকালবেলা ফেলতে হবে, না হলে কিন্তু ঘর গ্যাস হয়ে যাবে। ছোটোবেলা থেকেই ঘর গ্যাস হয়ে নোংরা হবে এবং গন্ধ সৃষ্টি হবে। তাই আমাদের এই কাজটি কিন্তু অবশ্যই করতে হবে। কুড়ো নতুন বিছানোর সময় তুতে স্প্রে করতে হবে। এবং সকালবেলা আমাদের যেহেতু পাখি ছোট, লিটার ঘাটার দরকার নেই। লিটারের উপর থেকে একটা কাঠির সাহায্যে, ছোট ছোট কাঠির সাহায্যে উপরের নোংরাগুলো জমায়েত করে বাইরে ফেলে দিতে হবে। তাহলে পাখির যে পায়খানাগুলো রয়েছে সেটি একত্রিত করে আমরা বাইরে ফেলে দিলে আমাদের গ্যাসমুক্ত হয়ে যাবে, গ্যাস থাকবে না ঘরে এবং কোনো গন্ধও ফার্মে থাকবে না।
তোমরা যখনই ফার্মে কুড়ো নতুন দিয়ে দেবে, সেই কুড়োর উপরে কিন্তু তুতে স্প্রে অবশ্যই করে নেবে, তাতে কিন্তু আমাদের অনেক অনেক উপকার রয়েছে। তো তোমাদের এই কাজগুলো কিন্তু মনোযোগ সহকারে ছোট থেকেই কিন্তু করতে হবে, কারণ ছোটোবেলা যদি পাখির যত্ন সঠিক করতে না পারো তাহলে সারা যে লট রয়েছে এক মাস, সারা এক মাস খেটেও কোনোদিনও লট ভালো করতে পারবে না। তাই যত্ন যেহেতু করতেই হয়, যত্নটা শুরু থেকেই ভালো করে যত্ন করতে হবে। তো তোমাদের ছোটোবেলার লিটার পরিষেবা কীভাবে ঠিক রাখতে হবে সেটা কিন্তু বলে দিলাম। তোমরা কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে কাজটি করবে। তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের সেই কমেন্টের ভিত্তিতে আমরা নতুনত্ব ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে।